দুই দিন নিখোঁজ থাকার পর বরানগর বিএসএফ ক্যাম্পের ঘাট থেকে উদ্ধার হল প্রমোটারের মৃতদেহ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বুধবার রাত 8টা নাগাদ বরানগর নেতাজি কলোনি এলাকার বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়ে যান পেশায় প্রমোটার বিজয় দে নামের এক ব্যক্তি। তাকে রাতভর খোঁজাখুঁজি করেও না পেয়ে বরানগর থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করা হয় বিজয় দের পরিবারের পক্ষ থেকে। পুলিশ ঘটনার তদন্তে নেমে মোবাইল ফোনে শেষ লোকেশন খোঁজ করলে জানা যায়, বালি ব্রিজের ওপর ওনার শেষ অবস্থান ছিল। সেখান থেকেই উদ্ধার হয় নিখোঁজ প্রমোটারের বাইক এবং জুতো। বৃহস্পতিবার গভীর রাতে বরানগর আলমবাজার বিএসএফ ক্যাম্পের ঘাট থেকে উদ্ধার হয় নিখোঁজ প্রমোটারের মৃতদেহ। ইতিমধ্যে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বরানগর থানার পুলিশের পক্ষ থেকে। ঘটনা নিয়ে বলতে গিয়ে বরানগর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অঞ্জন পাল এবং মৃত বিজয়দের প্রতিবেশী বিপ্লব শীল জানান, প্রাথমিকভাবে ঘটনাটি আত্মহত্যা বলেই মনে করা হচ্ছে, কিন্তু কেউ আত্মহত্যার প্ররোচনা দিয়েছে কিনা সেই বিষয়টি পুলিশকে খতিয়ে দেখার জন্য তারা অনুরোধ করছেন।
বিজয় দে বরানগর নেতাজি কলোনিতে থাকতেন। উনি ডেভেলপার ছিলেন বলে শুনেছি বা জেনেছি। প্রত্যক্ষভাবে কোনো রাজনৈতিক দলের সমর্থক ছিলেন না। গত পরশুদিন রাত্রি 8টার সময় উনি বেরিয়েছেন বাড়ি থেকে। গতকাল ওনার জানা যায় যে ওনার বডিটা পাওয়া গেছে গঙ্গা থেকে, বালি ব্রিজের ওপর থেকে গঙ্গায় ঝাঁপ দিয়েছে বলে জানা যায় প্রশাসনিক সূত্রে। আমার ব্যক্তিগত ধারণা, বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলে যেটুকু জানতে পেরেছি যে উনি আত্মহত্যা করেছেন, কেউ প্ররোচিত করেছেন বা খুন হয়েছেন, এখন অবধি এরকম কোনো খবর নেই। তবে নিশ্চয়ই প্রশাসনিক তদন্তে প্রকৃতপক্ষে সত্য ঘটনার উদ্ঘাটন হবে। যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে খুন করা হয় বা কেউ প্ররোচিত করে, তবে তার দৃষ্টান্তমূলক নিশ্চয়ই শাস্তি হবে। আর প্রতিবেশীরা কি বলছে আমি জানি না, তবে বাড়ির প্রতিনিধি ওর দাদা যেটুকু বলেছেন সেটা হয়তো আত্মহত্যা হতে পারে। পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ। এখন সাগর দত্ত হাসপাতালে মৃতদেহ আছে, পোস্টমর্টম হবে।
পরবর্তী পর্যায়ে প্রশাসন যেভাবে বলবে সেভাবে চলবে।
ঘটনাটা বলতে গত পরশুদিন রাত্রেবেলা 8টা নাগাদ ও বাড়ি থেকে রাজু স্বাভাবিকভাবে যেরকম বেরোয় সেদিনও বেরিয়েছিল। তারপরে রাতে না ফেরাতে বাড়ির লোক চিন্তিত হয়ে পড়ে। তখন বন্ধুবান্ধবদের খবর দেওয়া হয়, তারা এসে থানাতে নিখোঁজ ডায়েরি করে এবং পুলিশ তৎক্ষণাৎই হচ্ছে বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করে এবং খোঁজাখুঁজির পরে দেখা যায় যে তাকে দক্ষিণেশ্বর ব্রিজের উপরে শেষ সময় তার মোবাইল লোকেশন পাওয়া যাচ্ছিলো এবং সেখানে গিয়েই পরবর্তীকালে দেখা যায় তার বাইকটি পড়ে আছে এবং শোনা যাচ্ছে তার সঙ্গে জুতোটাও ছিল। এখন তারপরে হচ্ছে পুলিশ যথেষ্টভাবে চেষ্টা করে এবং আমাদের পাড়া প্রতিবেশী তাও রাজুর বন্ধুবান্ধবরা অক্লান্ত পরিশ্রম করে তাকে খুঁজে পাওয়ার জন্য, কিন্তু সমস্ত খোঁজাখুঁজি ব্যর্থ হয়। তার পরবর্তীকালেও পুলিশ চেষ্টা করেছে বলে শুনছি যে তারা গঙ্গায় খোঁজাখুঁজি করার জন্য, কিন্তু শেষমেশ গতকাল রাত্রেবেলা ওই বিএসএফ ঘাট বলে যেটা দক্ষিণেশ্বরের পাশে, সেখানে রাজুর দেহ উদ্ধার হয় এবং এখন তার দেহ ময়নাতদন্তের জন্য।
কি কি করতেন উনি?
উনি সাধারণভাবে হচ্ছে বেশ কয়েক বছর ধরে হচ্ছে ওই ঘর বাড়ি তৈরি করার কাজেই সঙ্গে যুক্ত ছিলেন এবং আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে এর সঙ্গে অন্য কোনো সম্পর্ক কি আছে না আছে আমরা কিছুই জানি না এবং পরিবার তো খুবই বিধ্বস্ত অবস্থায় রয়েছে।
হুম। রহস্য মনে করছেন?
হ্যাঁ, রহস্য কিছু এই মুহূর্তে আমার ব্যক্তিগতভাবে আমরা উদ্ঘাটন করতে পারিনি।
রহস্য আছে?
তবে আমি অনুরোধ করবো প্রশাসনের কাছে, প্রশাসন এখনও পর্যন্ত যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং এই ঘটনার সঠিক তদন্ত করে যদি ঘটনা উদ্ঘাটিত করতে পারে, আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো এই ব্যবসায় সক্রিয় হওয়ার জন্য। এখন দেহ আনার জন্য আমাদের কাজকর্ম চলছে, পাড়া প্রতিবেশীরা রয়েছে, বন্ধুবান্ধবরা রয়েছে। আমরা বুঝতে পারছি না কেন ওর মতো একটা মানসিকভাবে শক্তিশালী ছেলে হঠাৎ করে এরকম কোনো ঘটনার সঙ্গে জড়িয়ে পড়বে, যে আত্মহত্যা করবে বলে যা শোনা যাচ্ছে, সবাই বলছে, পুলিশও আনুমানিকভাবে তাই সন্দেহ করছে এখনও পর্যন্ত। কিন্তু আমরা চাই যে এর সঠিক তদন্ত হোক। আর একটা ঘটনা আমি উল্লেখ করব যে আমরা যেটা শুনতে পাচ্ছি, দক্ষিণেশ্বর ব্রিজে ওঠা এবং নামার সময় যে সিসি ক্যামেরা আছে, কিন্তু ঘটনাচক্রে জানতে পারছি যে ব্রিজের উপরে কোনো সিসি ক্যামেরা নেই। এবং আমি অনুরোধ করবো প্রশাসনের কাছে এই বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য, যাতে ওখানে তো এরকম অনেক ঘটনাও ঘটে যেতে পারে, যাতে দক্ষিণেশ্বর ব্রিজের মধ্যে এই যাতায়াতের মধ্যে যাতে সিসি ক্যামেরা বসানো হয়, এটা আমি প্রশাসনের কাছে অনুরোধ করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।